সোমবার সন্ধ্যায় বাঁকুড়া শহরের কুচকুচিয়া সর্বজনীন দুর্গাপুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করলেন বাঁকুড়া ভারত সেবাশ্রম সংঘের মহারাজ স্বামী রুদ্রনাথানন্দজি। এবছর এই পুজোর থিম বাংলার লোকশিল্প, তাই মণ্ডপসজ্জায় ব্যবহার করা হয়েছে বাঁশ, চাঁচ, বেতের কুলো, বাঁশের ঝুড়ির মতো উপকরণ। আর প্রতিমা তৈরি করা হয়েছে সাবেকি আদলে, ডাকের সাজের সজ্জিত দেবী প্রতিমা, সাথে থাকছে মানানসই আলোকসজ্জা। এবার এই পুজো পঁয়তাল্লিশ বছরে পড়ল। পুজো কমিটির সম্পাদক বিশ্বনাথ চট্টোপাধ্যায় বলেন, এবার চাঁচের তৈরি মণ্ডপে কুলো, বাঁশের ঝুড়ি প্রভৃতি পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে সাজানো হয়েছে। লোকশিল্পীদের শিল্পকর্ম তুলে ধরার পাশাপাশি শিল্পীদের রুজি রোজগারের যোগান দিতেই এই উদ্যোগ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় পুর কাউন্সিলর দিলীপ আগরওয়াল সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
খুব সুন্দর, খুব ভালো লাগছে যে এত সুন্দর এবারে নতুনত্ব একটা মণ্ডপ সজ্জা হয়েছে এবং এই কুচকুচিয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি দুর্গা পুজোর উৎসবের মধ্যে দিয়ে যে তাদের পাড়া প্রতিবেশীকে মাতিয়ে রাখে তা নয়, প্রত্যেক বছরই ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে আরম্ভ করে বিভিন্ন যে সামাজিক দায় দায়িত্বতা থাকে, সামাজিক দায়বদ্ধতা, সেটাও তারা তারা পালন করে। আমি সেই জন্য প্রত্যেক কমিটির সদস্য এবং এখানে এলাকাবাসীকে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা এবং প্রণাম জানাই এবং।
সবাই বলে আমি যাচ্ছি উদ্বোধন করতে, মায়ের মন্দির ওখানে উদ্বোধন আছে ওখানে। আজকে ঠাকুরের মায়ের অসীম কৃপায় গুরু মহারাজ আশীর্বাদে আমার পাঁচটা জায়গায় যাওয়ার কথা, চারটে হলো, আর একটা আছে। তা মা কৃপা না করলে তার মূর্তিকে উন্মোচন করতে আসতে পারে? পৃথিবীতে কারোর ক্ষমতা আছে? কারোর ক্ষমতা আছে মা যদি অনুমতি না দেয়? তো মা দয়া করে নিয়ে এসছে, আপনারা বলেছেন, আমি ওই জন্যে কুশকুশিয়া সার্বজনীন ক্লাবকে আমি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজ পঞ্চমী পড়েছে, কাল মহাষষ্ঠী, অর্থাৎ কাল মায়ের বোধন। বোধন কি? মা বলেছিলেন, ব্রহ্মা যখন মায়ের সাধনা করছিল, মা বলল, দেখো ষষ্ঠীর দিনে আমার বোধন। বোধন বলতে আমাকে পাবে তুমি, কোথায় পাবে না, বেল গাছের ওপর ঘন বেলপাতা থাকবে, তার উপরে একটি ছোট্ট মেয়ে শুয়ে থাকবে, আমাকে ওই অবস্থায় তুমি পাবে। চণ্ডীতে লেখা আছে, দেখবেন। তখন ব্রহ্মা সাধনা করে এসে দেখছে যে একটি ছোট্ট মেয়ে শুয়ে আছে অমনি মানে এক ঘন বেলপাতার উপরে। তখন ব্রহ্মা ধ্যানে বসলেন। ধ্যানে বসে বললেন, মা তুমি যে আমায় জানিয়েছিলে সেটাই কি তুমি? তখন মা বলল, হ্যাঁ আমি, আমার বোধন করো, আমার স্তুতি করো। হ্যাঁ, তা তখন আরম্ভ করলো ব্রহ্মা স্তুতি। তারপরে উনি নিজের রূপ ধারণ করলেন মা দুর্গা, করে বলল, আমি আজকে আমার বোধন হলো, অর্থাৎ জাগ্রত হলো, মাকে প্রাণ প্রতিষ্ঠা হলো ষষ্ঠীর দিনে। সপ্তমীতে আমি বানে অবস্থান করব, মানে তীরে মহিষাসুর বধ করতে যাচ্ছে তোমার। অষ্টমীতে মহাযুদ্ধ হবে, মানে যেটা আপনারা বলেন অষ্টমী তিথি। নবমীতে মহিষাসুর বধ হবে। কখন বধ হবে না, অষ্টমী তিথি যাবার চব্বিশ মিনিট বাকি থাকবে আর নবমী পড়বে চব্বিশ মিনিট। এই যে আটচল্লিশ মিনিট, তার মধ্যিখানে যে একটা ক্ষণ, তাকেই বলে ক্ষণ, হ্যাঁ, সন্ধিক্ষণ। সেই ক্ষণে আমি মহিষাসুরকে বধ করব। তা তখন নবমীতে বললো আমি বধ করব, এবং বিজয়াতে বিজয় উৎসব বেরোবে। বিজয়।
Bureau report, Bankura twenty four x seven.